নমস্কার, আমি তনুশ্রী, টেস্ট the বেস্টে স্বাগত জানিয়ে আমি আমার রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি পাকা আমের বড়া বা ফুলুরি। খেতে খুব সুন্দর লাগে, আর এই টাইমে পাকা আম প্রচণ্ড পরিমাণে বাজারে পাওয়া যায়, তাই আমি আজকে পাকা আমের বড়া বানিয়ে আপনাদের দেখাবো। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি আপনারা বানান বাড়িতে, খুব সুন্দর লাগে খেতে। অনেক কিছুরই তো বড়া খেয়েছেন, কিন্তু একবার আমার রেসিপি দেখে এই পাকা আমের বড়া বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। পাকা আমের বড়া বানানোর জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, পাকা আম। এগুলোকে আমি ভালোভাবে ছুলে নেব প্রথমে, মানে এই যে আমগুলোকে ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এখানে দুটো আমকে আমি খোসা ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে গ্রাইন্ডারের জারে আমি নিয়ে নেব আর এটাকে পিষে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর পরে ফিরছি আপনাদের কাছে। আমটাকে আমি এখন পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে একটা কাপে মেপে আমি নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা একই কাপে। আর সামান্য একটু এর মধ্যে লবণ দেবো, কারণ মিষ্টির মধ্যে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দেবো এখানে যে আমটা আমি পেস্ট করে রেখেছি সেই আমটা দিয়ে দেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন, কিন্তু এখানে বলে রাখি আমটা প্রচণ্ড মিষ্টি আমার, সেই জন্য চিনিটা কম নিয়েছি। আমটা যদি খুব বেশি মিষ্টি না হয় তাহলে কিন্তু আপনারা এক কাপ চিনি এখানে ব্যবহার করবেন। এবারে আমি এটাকে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে এভাবে মাখিয়ে নেব। প্রথমে আমি চামচে মাখিয়ে নিচ্ছি, তারপর আমার হাত দরকার হলে হাতের সাহায্যে আমি ব্যবহার করব। এবারে অল্প অল্প একটু ভালো করে জল দিয়ে মাখাতে থাকব। এবারে প্রথমে আমি হাতের সাহায্যে মাখাচ্ছি, চামচটা আমি হাঁটিয়ে দিলাম, আর চামচটা হটানোর পরে আমি এটা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবারে অল্প জল একটু ব্যবহার করব। দেখুন খুব সামান্য জল হাতের মধ্যে নিয়েছি, এটা দিয়ে আমি এখন মাখাতে থাকবো, কারণ খুব বেশি পাতলা হয়ে গেলে বড়াটা কিন্তু একদমই ভালো হবে না। তাই আমি এটাকে অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকছি। আর এভাবে একটা বড়া তৈরি করার মতো ঠিক হবে এরকমভাবে মাখাতে হবে। এটাকে আমি হাত দিয়ে এভাবে একটু ফেটিয়ে নিচ্ছি এক দু মিনিট। এক দু মিনিট মাখিয়ে নিয়েছি। এবারে দেখুন একদম পারফেক্ট হয়েছে বড়া তৈরি করার জন্য। এবারে আমি দেখাবো আর কি দেব। আমি হাতটা পরিষ্কার করে আসি, তারপর আপনাদের দেখাবো।
এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, গ্যাসে গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি এই কড়াটা গরম হলে সাদা তেল দিয়ে দেবো কিছুটা পরিমাণ। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ভেজে নিতে পারেন, কিন্তু সাদা তেলে বড়াটা খেতে ভালো হয়। সর্ষের তেল দিলে একটা যাই হোক একটা গন্ধ লাগতে পারে কারো কারো।
এখানে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখানে এবারে আমি ভেজে নেব যখন, তখন এক চিমটে আমি খাওয়ার সোডা দিয়ে দিলাম, মানে বেকিং সোডা, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা। ভালোভাবে শুনবেন, কারণ বেকিং সোডা যদি বেশি হয়ে যায় তাহলে বড়াগুলো কিন্তু ফেটে যেতে পারে। আর এবারে ঠিক ভাজার আগেই আপনাদের বেকিং পাউডার মানে বেকিং সোডাটা দিয়ে দিতে হবে, কারণ খুব বেশি আগে দিলে কিন্তু ভালো হবে না। এবারে বেকিং সোডাটা দিয়ে এভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে বড়াটাকে এইভাবে নিয়ে আমি এভাবে করে এইভাবে তেলের মধ্যে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। আর প্রথমে হাই ফ্লেমে দেব, নইলে কিন্তু বড়াটা ফুলবে না। তারপর বড়াগুলো দিয়ে দেওয়ার পরে আমি মিডিয়াম ফ্লেমে দেব গ্যাসের ফ্লেমটাকে। এবারে মিডিয়াম ফ্লেমে করে প্রথমে হাই ফ্লেমে দিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে বড়াগুলোকে আমি উল্টে নিচ্ছি। এগুলো মিডিয়াম ফ্লেমে রেখে এখন ভেজে নিয়েছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। এবারে আমি তুলে নিচ্ছি। আর এইভাবেই প্রত্যেকটা বড়া কিন্তু আমি ভেজে ভেজে নেব, তারপর ফিরবো আপনাদের কাছে।
এখন বড়াগুলো আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে দেখুন। আওয়াজ শুনলে বা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন, উপর থেকে মুচমুচে আর ভিতরে কেমন নরম হয়েছে। আপনাদের একটা কেটে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, কিন্তু আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।